নমস্কার বন্ধুরা, পুষ্প রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি তোমাদের কাছে নতুন আর একটা ভিডিও নিয়ে। আমি কই মাছ লাউ পাতায় ভাপা করব। এখানে আমি ধনে নিয়ে নিয়েছি, কাঁচা ধনে, কাঁচা জিরে, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা। আমি সব একসঙ্গে বেটে নেব, তোমরা দেখতে থাকো। এবার আমি মশলাটা শিলনোড়ায় বেটে নেব, তোমরা দেখতে থাকো। বাটা আমার হয়ে গেছে, একদম মিহি হয়ে গেছে। এবার আমি তুলে নেব। আমি স্বাদ মতো লবণ নিয়ে নিয়েছি। এবার আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো এক চামচ, আর বেটে রেখেছিলাম যে মশলাটা সেটা দিয়ে দেবো। দিয়ে আমি সর্ষের তেল দিয়ে দেবো পরিমাণ মতো। দিয়ে আমি মেখে নেব। ভালো করে আমি মেখে নেব, তোমরা দেখতে থাকো। আমি লাউ পাতাটা এইভাবে ফোল্ড করে নিয়েছি একটার পরে একটা। এবার আমি মাছটা দিয়ে দেবো। সুন্দর করে মাছটা এইভাবে গুছিয়ে দিতে হবে। এবার বাকি যে মশলাটা ওর উপরে দিয়ে দেবো। এরপর আমি সুন্দর করে লাউ পাতাটা ভাঁজ করে নেব। এবার আমি এইভাবে ধরে এইভাবে সুন্দর করে মুড়ে নেব সুতো দিয়ে।
এই পুরো এইভাবে আমি একটা রোল তৈরি করব, না হলে খুলে গিয়ে সব মশলা বেরিয়ে যাবে। হয়ে গেছে আমার রোল বানানো। এবার আমি আমি ভাতের মধ্যে দিয়ে দেবো ওটা। দাঁড়া, ভাত আমার ফুটছে, এবার এটা ভাতের মধ্যে দিয়ে দেবো। ভাতের মধ্যে আমি দিয়ে দিয়েছি। এবার ভাতও হবে, আমার লাউ পাতায় কই মাছ ভাপাও হবে। এবার আমি কেটে নেব সুতোটা। হয়ে গেছে আমার কই মাছ লাউ পাতায় ভাপা। দেখুন বন্ধুরা, কি সুন্দর কালার এসছে আর সেন্টও বেরিয়েছে খুব সুন্দর। মনে হচ্ছে এক্ষুনি গরম ভাত নিয়ে খেয়ে নিই। আর মাছটা সিদ্ধ হয়েছে, একদম সুন্দর সিদ্ধ হয়েছে দেখুন। আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা এইভাবে করে খেয়ে দেখবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো টাটা।